ও কাঠবেড়ালি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে কুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাদুড়ি মুখী মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙা দাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। হুতমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস।